আসসালামু আলাইকুম আমাদের আলে হাদিস বনাম আহলে সুন্নতুল জামাতের সঙ্গে আমাদের একটা ডিবেট হলো আজকে হ্যাঁ চারটা বিষয় নিয়ে আলোচনা হয়েছে একটা বিষয় হলো চারটি বিষয় নিয়ে আলোচনা হয়েছিল হালুয়া রুটি সবরাতে না খাওয়া যায় না যায় সেটা আমরা শিয়াচিত তার হাদিস গ্রন্থ থেকে হালুয়া খাওয়া সুননাথ নভেজের সুননাথ সেটা আমরা প্রমাণ করেছি দ্বিতীয় বিষয় ছিল কবর জিয়ারত করা সেটা সম্মিলিতভাবে কবর জিয়ারত করা যায়জ না না জায়জ এটাও আমরা আলোসনাকুল জামাতের পক্ষ থেকে প্রমাণ করেছি সিয়াসির তারা হাদিস থেকে সম্মিলিতভাবে কবর জিয়ারত করা সৈ হাদিস ফাঁকের মধ্যে রয়েছে তৃতীয় বিষয় ছিল নিয়ত করা নিয়ত করা কে বলছে অন্তর থেকে নিয়ত করা হচ্ছে সরোজ আর মুখ দিয়ে নিয়োগ করা হচ্ছে এটাও আমরা কে বলছে সই হাদিস থেকে বোখারি শরীফ থেকে আমরা এটা প্রমাণ করেছি চতুর্থ নাম্বার বিষয় ছিল মিলাদ ও কিয়াম কোরআন ও হাদিসে নাই তারা আহলে হাদিস পক্ষ বলেছিল আমরা সিয়াসিতার হাদিস থেকে জামিয়ে তিরমিজি থেকে এটা প্রমাণ করেছি কি মিলাদ সিয়াসিতার সই হাদিসে আপনার মিলাদ নবী আছে আজকে কে বলছে গজে আহলে হাদিস বনাম আহলে সুন্নাতুল জামাতের যে একটা ডিবেট মানে বাহাজ মোনাজরা হওয়ার কথা ছিল সকাল দশ ঘটি থেকে সেই মোনাজারা আজকে সকাল দশটা থেকে বৈকাল পাঁচ মধ্যে সমাপ্ত হয় এবং সমাপ্ত শেষে করে আলহামদুলিল্লাহ তার সঙ্গে তার ওনাদের একজন গরিব মানে একজন এগারো জন করে বসার এগারো জন করে বসা যে একটা কথা ছিল ওনাদের এগারো জন আমাদের এগারো ওর মধ্যে একজন লোক যে নাম হচ্ছে মুন্না একজন আলিম এ দিনকে কাফির বলে তারপরে যখন এটা নিয়ে আলোচনা হয় আলোচনার পরে তারপরে ওকে বলা হয় রাখো থাকো আমরা সবাই যখন বিরতি হয় যখন নামাজের সময় যাই আমরা জোহরের নামাজে আসার পরে দেখছি সেই ব্যক্তি আর যাই আমাদের দুই একজন বেশি ছিল প্রতিপক্ষ যে মোনাজির ছিল বা ডিবেটার ছিল সে বলছে যে বেশি লোক আছে বেশি লোককে বের করে দেন আমাদের দুই একজন মুরব্বী লক্ষ্য পর্যন্ত বের করে দেওয়া হয়েছে ওদের মধ্যে যে এগারো জনের মধ্যে দুইজন নাই তিনজন ভেগে গেছে ভেঙে ছিল ওদেরকে ডাকার পরে ডাকার পরে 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 নামাজ বলছিল নামাজ পড়তে গেছে আসিনি যে মুন্না ব্যক্তিটা যে একজন ব্যক্তিকে একজন আলিমে দিনকে কাফের এবং একজন ব্যক্তিকে একজন আলিমে দিনকে যে কাফের ফতুয়া দিয়েছে আর সেই ব্যক্তিকে ডিভাইডের জন্য আমাদের বিপক্ষে নিয়ে আসা হয়েছে আর এবং আল হাদিসের যে ডিভাইডার ছিল সে সেটাকে সাপোর্ট করছে লাস্ট অব সাপোর্ট করছে একজন আলেবিদিনকে কাফের ফতুয়া দিয়েছে অতএব ওই ব্যক্তি যদি কোনোদিন মুন্না নামে যে ব্যক্তি যদি আপনাদের ভান্ডারিগজে আসে আমরা বলেছিলাম যে ভাই ওকে নিয়ে আসা হোক যে একজন আলেবিদিনকে কাফের ফদুয়া দিয়েছে আমরা শরীয়তের বিধানে যেটা যে বিমাংস যে তাকে কৌবা পড়তে হবে একজন মুসলমানকে কাফের বলা যাবে না তো সেই ব্যক্তিকে হাজির করাতে পারলো তাকে বাঁচানোর জন্য বের করে দিল ওই ব্যক্তি যদি কোনোদিন এসে বিশৃঙ্খলা দেখায় তাহলে আপনারা ভান্ডারীগজ বাসী আপনাদের কাছে একটা দায়িত্ব আপনারা সেই ব্যক্তিকে দেখবেন মুন্ন অর্জন করলে আপনারা সম্পদ মানে প্রধান সাহেবের কাছ থেকে তার জিনিসটাকে জেনে নিতে তার নাম তার কোথায় আজকে যে আমাদের ছিল হয়েছিল কেতাব দেখানো সেই কেতাব দেখানোর পরে জয়লাভ করে আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত বনাম আমাদের আহলে জামাত জামাতের অলমায় কারাম আমরা অনেকেই ছিলাম আমাদের সামনে মাদ্রাসা আপনারা সকলে জানেন বন্দনগর গুয়াবাড়ি মাদ্রাসা এবং আমাদের মৌলানা রাজানুর সাহ উনিও ছিলেন এলাকার ইমাম গনেরাও ছিলেন ইনশা আল্লাহুল আজিজ আজকে আমরা এই মোনাজারায় জয়লাভ করেছি আর যে বিরোধী দল ছিল আমাদের বেলাল সে আজকে হেরে গেছে আজকে নিজেকে নত স্বীকার করেছে যে মিলাদুল নবীও আছে জিয়ারতে কবর আছে সবেবরাতও আছে হালুয়া রুটিও আছে সমস্ত মেনে নিয়েছে আলহামদুলিল্লাহ আমরা সকলে আজকে খুশিতেই আছি আর আমরা সকলে আজকে খুশির জন্য সকলে মিলে আলহামদুলিল্লাহ করে নিই বলুন আলহামদুলিল্লাহ